বৃহস্পতিবার দুপুরে শিলচরের এক আভিজাত্য হোটেলের কনফারেন্স হলে রাইজর দল কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় এক যোগদান সভার আয়োজন করা হয়। যোগদান পর্ব শেষে দলের সুপ্রিমো অখিল গগৈর বরাক সফরকে নিয়ে এদিন একটি বৈঠকও অনুষ্ঠিত হয়। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি জাভেদ মিয়ান্দাদ লস্কর বলেন, আসামের বিজেপি সরকারের একমাত্র বিরোধী দল হিসেবে পরিচিত রাইজর দল। এই দলের সুপ্রিমো অখিল গগৈ একমাত্র প্রতিবাদী নেতা, যিনি আসামের জনগণের স্বার্থে কথা বলেন। আগামী সেপ্টেম্বর মাসে দলের সুপ্রিমো বরাক সফরে আসছেন। ইতিমধ্যে চলছে জোরদার প্রস্তুতি। তিনি আরও বলেন, বিজেপি দল এক সাম্প্রদায়িক দল। এই দলের শাসন থেকে জনগণ মুক্তি চাইছে এবং আগামী নির্বাচনগুলোতে রাইজর দল এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ও জয়যুক্ত হবে। আইনজীবী ভাস্কর ভট্টাচার্য বলেন, বর্তমান দিনে যেভাবে বিজেপি সরকার রাজ্যের এপিডিসিএল বিদ্যুতের স্মার্ট মিটার লাগিয়ে গরিব মানুষদের অর্থ লুটিয়ে নিচ্ছে, তা গুরুতর অন্যায় কাজ। রাস্তার বেহাল সহ বিভিন্ন বিষয় নিয়ে আগামী দিনে রাইজর দল এক বিশাল আন্দোলন গড়ে তুলবে বলে তিনি মন্তব্য করেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি দেবজিৎ দেবনাথ, সম্পাদক রুবুল হোসেন বড়ভূইয়া, খালেদ মাজার ভূইয়া, মনজিৎ সেনগুপ্ত, মৃণাল মজুমদার, জনি আহমেদ মজুমদার, রশিদা বেগম মজুমদার, সুলতানা বেগম মজুমদার, জোহরা বেগম সহ অন্যান্যরা।
আজকে হোটেল শিলচরের হোটেল অরবিটে আজকে আমাদের একটি সভা, রাইজের দলের একটি সভা অনুষ্ঠিত হয়। আগন্ত সেপ্টেম্বর মাসে আমাদের দলের সুপ্রিমো মাননীয় অখিল গগৈ মহাশয় বরাক সফরে আসছেন। তো একটা রূপরেখা বানানো হয় আজকের এই মানে সভার মাধ্যমে এবং জেলা জেলা কমিটিতে কিছু যোগদান কার্যসূচিও হাতে নেওয়া হয় এবং এই দু তিনটা আমরা রেজুলেশন নিয়েছি যে আমাদের সেপ্টেম্বরের প্রোগ্রামের শেষে আমরা রাইজের দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এই স্মার্ট মিটার নিয়ে আমরা বৃহত্তর আকারে শিলচরের এজিএম অফিস আমরা ঘেরাও করব। কেননা আমরা বিগত দিনে দেখেছি, আমাদের পরিলক্ষিত হয়েছে যে সরকার এই স্মার্ট মিটার দিয়ে প্রতিটা ঘরে একটা টোলগেট বসানো হয়েছে।
ইতিমধ্যে আমাদের জেলা সভাপতি রাজ্য দলে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরেছেন। আমরা চাইছি যে আসামের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে আজকে রাজ্যের দলের যে ভূমিকা, সেটা সত্যি খুবই গরিয়ানা।
সত্যি মানে সেটা খুবই উল্লেখযোগ্য। এবং আগামী দিনে আমরা বিভিন্ন নির্বাচনে আমরা রাইজর দলের উপস্থিতি আমরা পরিলক্ষিত করছি এবং জনগণের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা রয়েছে। আসামে বিভিন্ন সময় আঞ্চলিক রাজনৈতিক দল হিসাবে এজিপি, Assam গণ পরিষদ এবং অন্যান্য দলও এসছে, কিন্তু রাইজর দলের বিশেষ করে অখিল গগৈ সাহেব আমাদের যিনি নেতা, উনার যে ভূমিকা, উনার যে অ্যাক্টিভিটি, শুধু বিধানসভার ভিতরে নয়, বিধানসভার বাইরেও, সেইটা পরিলক্ষিত করে মানুষ এই রাইজর দলের প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষ রাইজর দলের প্রতি ওনাদের আস্থাটা ইতিমধ্যে অর্জন করতে পেরেছে। এবার আমরা চাইছি বরাক উপত্যকায়, বিশেষ করে শিলচর এবং কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে আমরা রাইজর দলের কমিটিগুলো তৈরি করব। ব্যক্তিগতভাবে আইনজীবী হিসাবে আমি এই দলের প্রতি আমার একটা সমবেদনা রয়েছে। আমি আইনজীবী হিসাবে এখানে এসেছি এবং আমি এই রাইজর দলের প্রতি আমার সমর্থনও রয়েছে। কাজেই সেই হিসাবে আমি এটাই তুলে ধরতে চাই যে আগামী দিনে আমাদের অখিল গগৈ সাহেব যিনি আসবেন, ওনার পূর্ববর্তী যে কর্মরেখা আছে, উনি এখানে থাকবেন, ওনার নেতৃত্বে আমরা কাজ করে যাব। আশা রাখছি আপনারা এখানে আসবেন এবং আমাদের শিলচর শহরের বিভিন্ন যে সমস্যা, রাস্তাঘাট, পানীয় জল, নালা নর্দমা, স্মার্ট মিটার এবং আরে মিউনিসিপ্যালিটির, আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে। শিলচর শহরে মিউনিসিপ্যালিটি জলকর বসিয়ে দিয়েছে এবং জলকরের 125 টাকা থেকে সেটা 425 টাকাতে নিয়ে গেছে, মাফ করবেন, 325 টাকাতে নিয়ে গেছে। যাই হোক, সেটা অনেক গুণ বাড়িয়ে ফেলেছে এবং সেখানে কোনো বোর্ড নেই, নির্ধারিত একজন এডিসি আছেন চার্জে, উনি খেয়াল মতো সেটা করছেন। এখানে আমাদের কোনো জনগণের প্রতি ওনাদের কোনো কথাবার্তা বলে বা জনগণের সঙ্গে আলোচনা করে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে যে কথা বলার উচিত ছিল, সেটা ওনারা করছেন না।